বন্ধুরা, ভারতের বিদেশমন্ত্রী ইরানের ভিজিট করতে ওদিকে ব্যাক টু ব্যাক ইরানের সেনা মিসাইল অ্যাটাক শুরু করে দিয়েছে। লাস্ট ভিডিওতে আপনাদের আপডেট দিয়েছিলাম যে কিভাবে ইরানের সেনা পাকিস্তানের ভেতরেও একাধিক মিসাইল অ্যাটাক করেছে, যাতে পাকিস্তানের মসজিদ থেকে শুরু করে ওদের আতঙ্কবাদী গোষ্ঠীর যে হেডকোয়ার্টার তাকে কিন্তু সম্পূর্ণ ভেঙে গুড়িয়ে দিয়েছে। কিন্তু একা পাকিস্তান নয়, ইরানের তরফ থেকে পাকিস্তানে হামলার ঠিক আগে ওদিকে ইরাক আর সিরিয়া এই দুই দেশের ওপরেও হামলা করে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে ইরানের সরকার একসাথে তিনটে দেশের ওপর হামলা চালিয়েছে, যা নতুন যুদ্ধের রূপ নিতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিবার আমেরিকা হোক বা ইরান, যে দেশে হামলা করছে তার ঠিক আগে ভারতের বিদেশমন্ত্রীর সাথে হয় মিটিং হচ্ছে, তা না হলে ফোনে কথাবার্তা হচ্ছে। উদাহরণ হিসেবে আমেরিকা যখন ইয়েমেনের ওপর হামলা করে তার কিছু ঘন্টা আগে আমাদের বিদেশমন্ত্রীকে ফোন করে, ইয়েমেন সম্পর্কে কথা বলে, আর তার ঠিক পরেই খবর আসে যে ইয়েমেনে হামলা হয়ে গেছে। আর এবারেও তাই, আমাদের বিদেশমন্ত্রী ইরানের ভিজিট করে, যেখানে স্পেসিফিক্যালি আতঙ্কবাদ, পাকিস্তান আর হুদি রেবেলস নিয়ে কথা হয়, আর তার ঠিক পরেই পাকিস্তান আর ইরাকের ওপর হামলা শুরু হয়ে যায়। ফলে ভারত খেয়াল করুন প্রত্যেকটা দেশের সাথে রিলেশন বজায় রেখেই চলছে, আর না আমেরিকা আর না কোনো মুসলিম দেশ কেউই চাইছে না যে ভারত ওদের বিরুদ্ধে যায়। তাই যে কোনো অপারেশনের আগে ভারতকে এ বিষয়ে ব্রিফিং দিচ্ছে যাতে ভারতের সাপোর্ট পাওয়া যায়। আর ইরানের হামলা ছোটোখাটো হামলা ছিল না। আল জাজিরার এই রিপোর্টটা দেখুন, যার মতে ইরানের সেনা একাধিক মিডিয়াম রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইরাক আর সিরিয়ার বড় বড় শহরকে টার্গেট করেছে, যেখানে ইরানের অফিসিয়াল দাবি অনুযায়ী ওরা একসাথে মোট 11টা ব্যালিস্টিক মিসাইল ফায়ার করেছে, যাতে ভয়ানক ক্ষতি হয়েছে দেশটার। আর শুধু তাই নয়, এই রিপোর্টটা দেখুন, ইরানের তরফ থেকে তো এই মিসাইল হামলার দরুন একটা হামলা ইরাকে আমেরিকার যে কনসুলেট রয়েছে তার ঠিক কাছেই করেছে, যেখানে একটুর জন্য আমেরিকার এই কনসুলেট আর ওখানকার লোকেরা বেঁচে গেছে। ফলে স্বাভাবিকভাবেই ওদিকে আমেরিকা তরফ থেকেও এর বিরুদ্ধে স্টেটমেন্ট চলে এসেছে যে ওরা এই হামলার তীব্র নিন্দা করছে। এছাড়াও এটা দেখুন, এই হামলার ফলে ইরাকের সরকারও ইরানের ওপর ব্যাপক চোটে রয়েছে এবং দুই দেশের মধ্যে উত্তেজনা এতটা মারাত্মক লেভেলে পৌঁছে গেছে যে ইরাকের পাল্টা বদলা নেওয়ার হুমকি দিয়েছে। ফলে অনুমান করা হচ্ছে যে আরও একটা নতুন যুদ্ধ এই রিজিয়নে শুরু হয়ে যেতে পারে, কারণ ডেফিনেটলি ইরাকের পেছনে আমেরিকার সাপোর্ট রয়েছে, আর আমেরিকা বহুদিন ধরেই রাস্তা খুঁজছিল ইরানকে টার্গেট করার জন্য। এখন এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে? কিন্তু এবার এখানে আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন আসবে যে আচমকায় ইরানের তরফ থেকে এতগুলো দেশের ওপর হামলা কেন করলো? তো বন্ধুরা, ইরানের জবাব হলো আগে ওদের কাছে হামলা হয়েছে আর তার বদলা নিতেই ইরান পাল্টা হামলা চালিয়েছে। কারণ আপনাদের হয়তো মনে আছে, আজ থেকে কিছুদিন আগে ইরানের ভেতর দুটো সুইসাইড বম ব্লাস্ট হয়, যাতে কয়েকশো ইরানের মানুষ মারা পড়েছে। স্পেশালি এই হামলার দরুন ইরানের কিছু সৈনিকরাও মারা পড়েছে। আর এই যে হামলা হয়েছিল, এটা হয়েছিল কোথায়? ইরানের কমান্ডার সুলেমানির বার্ষিকীতে। কেন এই যে সুলেমানি, এ হলো ইরানের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, যাকে ইরানের সেনাবাহিনীর কমান্ডার বলা হয়। আর এই কমান্ডারকেই কিন্তু আমেরিকার ইসরায়েলের সেনা মিলিতভাবে ড্রোন হামলায় মেরে দিয়েছিল, যার বিরুদ্ধে তো কিছুদিন আগেই ওনার কবরের কাছে একটা বড় জনসভা হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই জনসভায় দুটো বড় টেররিস্ট অ্যাটাক হয়, যাতে কয়েকশো ইরানি মারা পড়ে।
আর স্বাভাবিকভাবেই এই হামলার যে দায় সেটা ইরান চাপিয়েছে ইসরায়েল আর আমেরিকার ওপর। কিন্তু পরে গিয়ে জানা যায় যে এই হামলা আমেরিকা বা ইসরায়েল কেউই করেনি, এটা করেছে ইসলামিক স্টেট বা আইসিস। এমনকি ওরা তো অফিসিয়ালি এটা স্বীকার করেছে যে ইরান যেহেতু শিয়া মুসলিমদের দেশ, তাই ওদেরকে শুরু থেকেই আইসিস কাফের মানে, আর এই কারণে এই হামলা করেছে। ব্যাস, এরপরেই ইরানও পাল্টা ধমকি দিয়েছিল যে এই আতঙ্কবাদী হামলার বদলা ওরা নেবে। তাই ইরানের দাবি ওরা সিরিয়া আর ইরাকের ভেতরে যত ইসলামিক আতঙ্কবাদীদের বেস ছিল তাকে টার্গেট করেছে এই মিসাইল হামলা। আর শুধু তাই নয়, ইরানের দাবি ইরাকের ভেতরে যে কুর্দ এরিয়া রয়েছে, যাকে কুর্দিস্তান বানানোর চেষ্টা চলছে, ওখানে কিন্তু ইসরায়েলের নাকি স্পাই মসাদের হেডকোয়ার্টার রয়েছে। আর এই রিপোর্টটা দেখুন, ইরান নিজে দাবি করেছে ওরা মসাদের এই হেডকোয়ার্টারেও মিসাইল অ্যাটাক করেছে, যদিও এর কোনো প্রমাণ নেই যে ওটা সত্যি মসাদের বেস ছিল কিনা। ওদিকে আবার এখন কিছু রিপোর্ট সামনে আসছে যার মতে ইরান যার উপরে মিসাইল অ্যাটাক করেছে সেটা নাকি আইসিসের বেসও ছিল না, বরং এতে ব্যাপক সাধারণ মানুষ মারা পড়েছে। ফলে ডেফিনেটলি বিষয়টি অনেক দূর গড়াবে। এছাড়াও পাকিস্তানের তরফ থেকে ওদের ওপর হওয়া হামলার বিরোধিতা শুরু করেছে। সেক্ষেত্রে ইরাক, সিরিয়া, পাকিস্তান, আমেরিকা এতগুলো দেশের বিরুদ্ধে একসাথে লড়াই শুরু করে দিয়েছে ইরান। এখানে দেখার বিষয় হলো পাকিস্তানের তো এতটা অকাত নেই যে ইরানের ওপর একাই হামলা করবে, কারণ যদি ওরা হামলা করে ইরান আরও বড় অ্যাটাক চালাবে। কারণ ইরান পাকিস্তানের আর্মিকে টার্গেট করেনি, পাকিস্তানের ভেতরে যে আতঙ্কবাদী গ্রুপ রয়েছে তাদের টার্গেট করেছে। কিন্তু পাকিস্তান কাকে টার্গেট করবে? ডেফিনেটলি ইরানের সেনার ওপর হামলা করবে। ফলে পরিস্থিতি কিন্তু খুবই সেন্সিটিভ। এখন দেখা যাক যে আমেরিকা পাকিস্তানের সীমা ব্যবহার করে ইরানের ওপর কোনো ধরনের এয়ার স্ট্রাইক করে কিনা। তবে যাই হোক, ইরান আর পাকিস্তানের বিরুদ্ধে লড়াই বাঁধলে ফায়দা কিন্তু ভারতেরই হবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।